At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সাওম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় এ মাসে রোজা পালনের মাধ্যমে তোমরা পরহেজগার হতে পারবে। আমরা বলি ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, আসিয়াম ওয়াল কুরআনু ইয়াশফিআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা, রোজা এবং কুরআন উভয়ই কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। ইয়াকুলু সিয়ামু আয় রব্বি মানাতুহু তাওয়াম ওয়াশ-শাহওয়াতি বিন নাহারি ফাশাফিনি ফিহ, রোজা বলবে, হে আল্লাহ, আমি তাকে দিনের বেলা খাওয়া এবং পান করা থেকে বিরত রেখেছি, আপনি আমার সুপারিশ কবুল করেন আপনার এই বান্দার জন্য। ওয়ায়াকুলুল কুরআনু, আর কোরআন সুপারিশ করবে, মানাতুহুন নাওমা বিল-লাইলি ফাশাফিনি ফিহি ক্বালা ইউশাফান, কোরআন বলবে, হে আল্লাহ, আমি তাকে রাতে ঘুম থেকে বিরত রেখেছি, সে রাত জেগে কোরআন পড়ত, তারাবির নামাজে কোরআন পড়ত, সুতরাং আমার সুপারিশ আপনি কবুল করেন। তখন রমজান এবং কোরআন এ দুয়ের সুপারিশই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। কোরআন পড়লে এক শ্রেণীর লোকদের ঈমান বৃদ্ধি পায়। ওয়াইজা তুলিয়াত আলাইহিমুল কুরআনু যাদাতহুম ঈমানা, যখন মুমিন বান্দাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। সুবহানাল্লাহ কোন। তো রমজান মাস আসলে সে কারণে মুমিনদের স্পিরিট একটু বেড়ে যায়, কারণ এই স্পিরিটটা তারা নেয় কোত্থেকে? কোরআন থেকে নেয়। কোরআন দিনে পড়ে, রাতে পড়ে, তারপরে নামাজে পড়ে, সবসময় কোরআনের সাথে একটা গভীর সম্পর্ক আল্লাহর মুমিন বান্দাদের রমজানুল মুবারকে ঘটে থাকে। এই জন্য এই কোরআনুল কারীম কাল কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে তাকে জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবে যে আমার কারণে আমাকে তেলাওয়াত করতে গিয়ে সে ঘুম নষ্ট করেছে, সুদীর্ঘ সময় দাঁড়িয়ে থেকেছে, সুতরাং হে পরওয়ারদিগার, আমার সুপারিশ কবুল করেন, এই বান্দাকে আপনি জান্নাতের নাজ নেয়ামতে ঢোকার মতো, নাজ নেয়ামত ভোগ করার মতো আপনি তাকে ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং রমজানের সুপারিশ গ্রহণ করে রোজাদার এবং যারা রাতের বেলায় দাঁড়িয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করত, তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মধ্যে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ। তাহলে রমজানুল মুবারকের রোজা এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। তবে এমন না যে দুষ্ট লোকেরা এই সুযোগ পাবে। দুষ্ট লোকেরা বরং কোরআন তেলাওয়াত শুনলে তাদের অন্তরের জ্বালা সৃষ্টি হয়, তারা ডিস্টার্ব করতে চায়, তারা বিভিন্ন রকম ফেতনা ফাসাদ সৃষ্টি করতে চায়। আর যারা মুমিন বান্দা, তারা কোরআন তেলাওয়াত যত শুনবে তাদের ঈমান তত বাড়বে, আর তারা আরো বেশি কোমল হতে থাকবে। তাদের স্বভাব চরিত্রের মধ্যেই বোঝা যায় যে এই লোকটা হচ্ছে আসহাবুল কোরআন, কোরআনের অনুগামী, কোরআনের অনুসারী। ঠিক কিনা বলেন? এটা প্রমাণ হবে কিসের মাধ্যমে? চারিত্রিক আচার আচরণের মাধ্যমে প্রকাশ হবে। এখন আমরা রমজানুল মুবারকে যে রোজা পালন করি, এইটা হচ্ছে আমাদের ইমানের সাক্ষী এবং ইসলামের যে মৌলিক পাঁচটা স্তম্ভ আছে, এই পাঁচটা স্তম্ভের একটা স্তম্ভের নাম কি? রমজানের রোজা। একটা স্তম্ভের নাম কি? রোজা। রমজান হলো একটা মাসের নাম, আরবি একটা মাসের নাম কি? রমজান। রমজানে পালিত বিশেষ ইবাদতের নাম হলো রোজা। মাস হচ্ছে রমজান, বিশেষ পালিত ইবাদতের নাম কি? রোজা। রোজা এই শব্দটা ফার্সি শব্দ। এ মাসকে রমজান বলার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশেষ অনুগ্রহে রমজানুল মুবারকের যারা সিয়াম পালনকারী, ওই সিয়াম পালনকারী বান্দার সমস্ত গুনাহগুলো জ্বালিয়ে দেন, ধ্বংস করে দেন, মুছে দেন, পরিষ্কার করে দেন। আর যদি সুন্দর ভাষায় বলি তাহলে সমস্ত পাপ পঙ্কিলতা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
রোজার যে উদ্দেশ্য, ওই ব্যক্তির দ্বারা সেই উদ্দেশ্য সাধিত হবে না যেই ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বলে, যেই ব্যক্তি রোজা রেখে ঝগড়া করে, যেই ব্যক্তি রোজা রেখে গালমন্দ করে, যেই ব্যক্তি রোজা রেখে ঘুষ খায়, যেই ব্যক্তি রোজা রেখে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, যেই ব্যক্তি রোজা রেখে দখলবাজি করে, চান্দাবাজি করে। তাহলে এই চান্দাবাজি কইরা রোজা রাখলে কোনো ফায়দা আছে? ফায়দা নাই। মিথ্যা কথা বলে রোজা রেখে কোনো ফায়দা আছে? ফায়দা নাই। আল্লাহ রসুল বলেছেন, কোন ব্যক্তি যদি মিথ্যা কথা বলা এবং সে অনুযায়ী কাজ করা থেকে বিরত না থাকে, তাহলে তার খাদ্য ও পানি পরিত্যাগ করা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো প্রয়োজন নাই। অনেক মানুষ রোজাও চালায়, অন্যান্য খারাপ কাজও চালায়, তারাবি নামাজও পড়ে, আবার অন্যান্য যত খারাপ কাজ আছে তাও করে। তাহলে এটা দ্বারা যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সাধিত হবে না। এটা বাহ্যিকভাবে সে করতে পারে, কিন্তু আল্লাহর কাছে এর কোনো ফায়দা নাই, আল্লাহর কাছে এর কোনো আসে যায় না। সে কি করলো না না করলো এটা আল্লাহর জানার বিষয় না। তাকওয়াবান একটি লোক হচ্ছে হাঁটতে গেলেও আস্তে আস্তে হাঁটবে, চিন্তা করবে যে আমার হাঁটার মাধ্যমে মাটি যেন ব্যথা না পায়, কদমটা ফেলবে সে আস্তে আস্তে, আর দূর থেকে মানুষরা বলবে যে আল্লাহর গোলাম হেঁটে যাচ্ছে নম্র ভদ্রভাবে, নিচের দিকে তাকিয়ে, মাস্তানের মতো এদিক সেদিক তাকাবে না, এবং সে গোয়েন্দাগিরি করবে না, এবং সে দারোগাগিরি করবে না, এবং সে দাদাগিরি করবে না, সে কোমল ভাবে হেঁটে যাবে, মাটিও টের পাবে না যে সে হেঁটে যাচ্ছে। এই ব্যক্তির নাম হচ্ছে তাকওয়াবান ব্যক্তি। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা লোকের মধ্যে অহংকার আছে, দেমাগ আছে, ক্ষমতার পাওয়ার দেখায়, যার যে অবস্থা সেই জায়গা থেকে সে দাপটে অস্থির আছে না নাই? আপনাদের কথা আবার বলি না, অনেকের আছে তাই বলতেছি। আপনাদের মধ্যে মনে হয় এরকম নাই, আছে নাকি? থাকলে বাদ দিয়ে দিতে হবে। বাদ দিতে রাজি আছি? বাদ না দিলে কিন্তু অহংকারী ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে না। আমার বন্ধুগণ, তাকওয়াবান ব্যক্তিরা সমাজ, রাষ্ট্র ও পরিবারের আদর্শ মানুষ।
সব জায়গায় যদি আদর্শ মানুষ থাকে তাহলে আর ফাসাদ থাকে? ফাসাদ থাকে না। আজকে রাষ্ট্র হিমশিম খাচ্ছে যে কোন সেক্টরে কোনো আদর্শ মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো জায়গায় ভালো চলছে না, সব জায়গায় উল্টাপাল্টা চলছে, সব জায়গায় দখলদারি চলছে, সব জায়গায় টেন্ডারবাজি চলছে, সব জায়গায় লুটপাট চলছে। এইগুলো চলতে থাকবে যদি রোজার মাধ্যমে একটা মানুষের পরিবর্তন না হয়। রোজার মাধ্যমে যদি পরিবর্তন হয় তাহলেই কেবল সম্ভব। মানুষ মানুষকে কখনোই পরিবর্তন করতে পারবে না, হোক সে গোয়েন্দা বাহিনী দিয়ে করুক, হোক সে লাঠিয়াল বাহিনী দিয়ে করুক, হোক সে পুলিশ দিয়ে করুক, সিআইডি দিয়ে করুক, এনএসআই দিয়ে করুক, কোনোভাবেই মানুষকে সে দমন করতে পারবে না, বিন্দু মাত্র পরিবর্তন করতে পারবে না যদি সে ধার্মিক না হয়, সে রোজার মাধ্যমে সে একজন পরহেজগার ব্যক্তি না হতে পারে, তাহলে তাকে পৃথিবীতে এমন কোন শক্তি নাই তার বিন্দু মাত্র পরিবর্তন ঘটাতে পারে। ঠিক কিনা জোরে বলেন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।